মন্ত্রী জি হুজুর আমার পাউডার ম্যাজ করতেছে আহ একটু পাউডার টিপে দাও হুজুর বুঝলে যাই না কয়দিন আগে কিন্তু আমিও রাজা আসিলাম এখন আমার দাম কমে গেছে তাই মন্ত্রী হইছি তাই সাবেক রাজার সম্মান দিয়া কথা কইবেন এই ওরে বাবা আসসালামু আলাইকুম এই আর কি করেন না আপনার কয়টা দাম বাইরে রাজা হইছেন আসলেন তো বিশ টাকা কেজি হুট করে চারশো টাকা কেজি হইয়া রাজা হইছেন আর আমি কেমন রাজা হইছিলাম জানেন আমার কেজি তো বারোশো টি পর্যন্ত ঠেকেছিল ওই তুই মুখে মুখে তর্ক করস তোর বোটা কিন্তু টান দিয়ে সিরা ওই তোর বোটার কোনো প্রয়োজনীয়তা আছে তুই এটা নিয়ে করস কে হ্যাঁ কেউ যদি দেড় কেজি মরিস কিনে এক কেজি তো তোর বোটাই পায় আমার রাজ্যের নিরীহ মানুষ তুই ঠকাস ওই আরে আমার রাজ্যের বাইরে ফেলে দেয় যত বড় সাইজ না তত বড় কথা হুজুর রাগ করেন না জানেনি তো ছোট মরিচের জাল বেশি মাফ করে দেন এবার কার মতো আচ্ছা যা তুই কই দে দিয়ে মাফ করে দিলাম দাম যখন স্বাভাবিক আসছিল মানুষ আমার দাম দেয় নাই জাতা তরকারির সাথে আমার রাঁধছে ডিম রান্না আলু দাও ছিম রানব আলু দাও ঘরে তরকারি নাই আলু বর্তমান একটু ইজ্জত আস না গরুর মাংসের সাথে আমার রানলে তাও নিজের একটু বড় বড় মনে হইতো কিন্তু একদল লোক আবার সেই মাংস থেকে আলু মালু সাইটে রেখে বাইসা বাইসা খালি মাংস খাইত এখন আমার সস্তা মনে করুস ভালো কথা এভাবে সাজিয়ে গুছিয়ে গরুর মাংসের সামনে আমার অপমান করার মানে কি আমার কি কোনো আত্মসম্মান বোধ নাই এখন তো আমি রাজা হয়েছি কিন্তু অতীত ভুলে যায় নাই

মগার বুটা খালিয়ে কি ইমন হাসতাছে কে ঠায় ওই স্বাগত আমার রাজ্যে তোমাগো স্বাগত ওরে বাপুরে আলুদি কথা কয় তোমার রাজ্য তোমার রাজ্য মানে হ্যাঁ একাসা বাজারই আমার রাজ্য আর এই রাজ্যের রাজা আমি হ্যাঁ আর কয়দিন আগে আমি রাজা ছিলাম আর তার আগে আমি রাজা আছিলাম ওরে বাপুরে এত তুমি কাнду কেন আর পেঁয়াজ জাতটাই কেমন জানি কাটাকুটির সময় কেউ হাসি মুখে কাটতে পারে না কাজের বেটি থেকে জমিদারের বেটি সবাই আমার চোখের পানি ফেলতে ফেলতে কাটে আমি আমার মায়া মাংসের কান্দার শুদ্ধ করতে পারি না কি কষ্ট আচ্ছা বুঝলাম তুমিও রাজা ছিলে তুমিও রাজা ছিলে বেগুন তোমার কি অবস্থা আমি তো সবসময় রাজা বুঝলে বুঝপাতা না বুঝলে তাসপাতা

মাংসের পরিবর্তে এখন কাঁঠাল মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয় কোনো কিছুর দাম বাড়লে আপা ঠিক কোনো না কোনো অল্টারনেটিভ কিছু খুঁজা দিত তোমরা আপারে তো থাকতে দিলা না এখন খাও বাদ দুইয়া দামিজ মিশে খাও স্বার্থবর বাঙালি ইয়া পাইলে আর কি দে আও আমাকে দেড়শো গ্রাম আলু দে আও হ হ দাও বড় বড়টা পয়সা দিও আর তোমার দাঁতে কি হয়েছে দাঁত খোঁচাইতা চোখে আর কয়ে না সকালে আলু দিয়ে মাংস বানছে তো তাই দাঁতে মাংস এখন বাইজা রয়েছে ওই দাঁত থেকে খালি মাংসই বাচ্ছে আলু বাজে নাই আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু গিলা সাইডে রাখছি আমি তো আলু খাই নাই খালি মাংস খাইছি বাইসা বাইসা আলু সাইডে রাখছি